কখনো কি মনে তেল কোনো কথাগুলো সে শুনতে পাবে? যতবার কল করি তুমি ব্যস্ত থাকো বন্ধুদের সাথে, আবার আমি বের হলে বলো কি করো তুমি অন্যদের কাছে।
এই দেখেন উপরে ব্রিজ, নিচ দিয়ে পার হইতেছে, দেখছেন? বলতে বলতে সে কিন্তু একটু পিছে গিয়ে ব্রিজটা দিয়ে পার হইতে পারে। তো এমন দৌড় দিবে, মানে দুই চাকা তো ভাই ভাই কন্ট্রোল করলো কি, পয়রা তো যাই।
I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet, damn, ain't that great. I don't wanna go to work, cause my boss is a jerk, and I'm not even that paid. I need a change in my life, cause I don't feel
হ্যাঁ everyone, welcome back to another new video. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এখন আছি হলো এয়ারপোর্ট রোডে। উত্তরা থেকে ভিডিও স্টার্ট করতে চাচ্ছিলাম, বাট যেই পরিমাণ জ্যাম ছিল রবিবার যেই টাইমে, মানে 5টা বাজে, অফিস আদালত সব এখন ছুটি হইল, তো এই টাইমে বের হয়ে গেছিলাম। যাই হোক, জ্যাম তো আর আটকে রাখতে পারবে না, জ্যাম তো ঢাকা শহর মানেই জ্যাম। তো এর ভিতরে বের হয়ে গেলাম। তো এখন যাবো একটু 300 ফিট। তো বাইকটা আজকে একটু টানবো, একটু টানতে যাচ্ছি, টানতে টানাটানি হবে। রাত্রে ওই দিন গেছিলাম, পরে তো পুরা অন্ধকার ছিল, তাই ভালো মতো আসলে টানতে পারিনি। বাট চেকপোস্ট আসছে নাকি জানি না, চেকপোস্ট থাকলে তো টানা হবে না, তারপর যাই আগে দেখি। চলে আসলাম 300 ফিট। সামনে আগে দেখতে হবে যে চেকপোস্ট আছে নাকি, কারণ চেকপোস্টটা সামনে বসে। এটা একটু চালাকি বুঝছেন, চেকপোস্টটা তো এক জায়গায় বসে। আমরা ভাই প্রচুর যাওরা ভাই বুঝছেন, জানি যে কোন জায়গায় চেকপোস্ট বসে, তো আগে দেখবো চেকপোস্টটা আছে নাকি, তারপর দিব টান, কারণ কেস খেয়ে তো লাভ নেই শুধু শুধু। এখন যাই না যে এখন মনে হয় না থাকবে, মানে এই টাইমে থাকে। এখন নতুন সরকার আসছে, এখন কি এখানে বসবে নাকি এটা জানি না আসলে। তো চলুন জায়গা দেখা যাক, মনে হয় না থাকবে তারপরও। বাট দিনের বেলায় আসলে 300 ফিটটা বেশি সুন্দর, লাইট জ্বালানো থাকলে তখনও সুন্দর লাগে, বাট লাইট ছাড়া আসলে 300 ফিট আসলে অতটা সুন্দর লাগে না আসলে। দিনের বেলা জোস ভিউটা দেখুন জাস্ট।
চেকপোস্টটা থাকে এই প্লেসে, যে পুলিশ আছে, বাট চেকপোস্ট নাই, চেকপোস্টটা এই জায়গায় থাকে। এরে পুলিশ বসে রয়েছে, আর কোনো প্যারা নাই। এই তো তারপরেও ভাই যার যতটুকু আসলে স্পিড উঠানো মানে কন্ট্রোল করতে পারবেন অতটুকু উঠাবেন, আসলে কন্ট্রোলের বাইরে গিয়ে উঠালেই অ্যাক্সিডেন্ট। তো আমরা উঠাই দেখে আপনারা উঠাইতে হবে এমন কোনো কথা নাই। আর আমি অত স্পিড উঠাবো না, আমি কখনোই মনে করেন 150, 55, 155 বা 150 এগুলো আসলে ক্যামেরা আসলে দেখাই না আসলে। তো 120 130-এর ভিতরে থাকার চেষ্টা করি, তারপর অনেক সময় একটুখানি বেশি উঠা যায়, কিন্তু ওগুলো আপনারা দেখবেন না। আগে এক্সপ্রেস ওয়েতে আগে একটু উঠানে এক্সপ্রেস ওয়েতে, তারপরে দেখি কীভাবে টানা যায়, কতটুকু আসলে স্পিড উঠানো যায় আসলে। ইয়ো দেখছেন, আমি মানে এতটুকু স্পিড উঠাই, এর বেশি আমি উঠাই না, দরকার পড়ে না আসলে, তো দরকার নাই। একটু স্পিডিং করতে আমরা আসলে একটু 300 ফিট আসি, বাট অনেক আছে এমন টানেন যে কন্ট্রোল করতে পারেন না, তো অ্যাক্সিডেন্ট হয়, যার কারণে আমাদের সব বাইকারদের কথা শুনতে হয় আসলে। এখানে একটু দাঁড়াই নাকি? ও সবাই দেখে এখানে দাঁড়ায় খালি ছবি তুলে, আমি একটু দাঁড়াই, কয়টা সিনেমেটিক ভিউ নেই।
কখনো কি মনে তেল কোনো কথাগুলো সে শুনতে পাবে? যতবার কল করি তুমি ব্যস্ত থাকো বন্ধুদের সাথে।
আবার আমি বের হলে বলো কি করো তুমি অন্যদের কাছে। চাই ছুটে যাই দূরে কোথাও পালাই, তোমার ছায়া থেকে সরে যেতে চাই। আর আমার কারণে যদি পেয়ে থাকো ব্যথা, মনে রেখো তুমিও দিয়েছিলে।
প্লেসটা সুন্দর, এই জায়গায় রাত্রে বেশি মানুষ ছবি তোলে। আমার এখনও রাত্রে পিক তোলা হয় না এইভাবে আসলে, কারণ আমি সবসময় একাই আসি, দুজন খুব কম আসি। সো কিছু সিনেমেটিক ভিউ নিয়ে নিলাম। ভাই অ্যাপাচি 4B বাইকটা সেই ভাই, টানগুলা সেই আসলে, টান আমার জোস লাগে। তাহলে এই রাস্তায় এসে যদি না টানি তাহলে আসলে ভালো লাগে না। আগে এই প্লেসগুলো কেমন ছিল না, কিন্তু আগের মানে দিনের সৌন্দর্যটা অন্যরকম ছিল। এখনও বেশি সুন্দর, বাট আগে গাছপালা আরও বেশি ছিল, আরও বেশি সুন্দর লাগতো। ও আল্লাহ জানে মানুষ আমার এই টান দেখা কি গাইলে দিতেছে গাড়ি থেকে, আল্লাহ জানে। গাইলে দিতেছে তো অবশ্যই, বাট কি গাইলে দিতেছে এটা শুনতেও চাই না আসলে। ও জোস ভিউটা দেখুন, জাস্ট ভিউটা জোস লাগতেছে না? সূর্যটা আসলে মেঘের কারণে ঢেকে গেছে তো, যার কারণে জোস লাগতেছে দেখেন। হ্যাঁ ভাই, গাড়ি কিন্তু সেই টানে, গাড়ি যে কম টানে এটা কিন্তু না, গাড়ির স্পিডও কিন্তু অনেক থাকে এখানে। আমাদের বাইকাররাই শুধু আমরা জোরে চালাই না। আবার একটা টান হবে নাকি? চলুন দে একটা টান।
দেখেন উল্টা আসে বাইক, উল্টা আসে, কোনো কথা। দরকার নেই আর দরকার নেই, অনেক হয়েছে। এবার কার গাড়ি, সেনাবাহিনী নাকি? আবার সেনাবাহিনী হইলে কিন্তু দিত, যে দেখতো যে গাড়ি এমনি টানতাছে, বাস দিয়ে দিত, দরকার নাই, যে কোনো জায়গায় সেনাবাহিনী থাকে না। আমি জাস্ট ভিউটা কত জোস লাগতেছে দেখেন, আমার কাছে কিন্তু ভিউটা অনেক জোস লাগতেছে, অনেক জোস, অনেক। আমি ভয়ে আছি যে আমার মানে পাঞ্জাবি পকেটে এলো কাগজপত্র বাইকের, টানতে গিয়ে না আবার উড়ে যায়, তাহলে তবে আরেক কেস।
10 minutes later.
এক্সপ্রেসওয়ের সবচেয়ে বেশি আতঙ্কের জায়গা হলো মানুষ পার হয়। এটা ভাই আমার এত ভয় লাগে, ব্রিজ অনেক দূরে দূরে থাকার কারণে হয়তো মানুষ এত দূরে যেতে চায় না, কারণ আমরা বাঙালিরা হলো আরামপ্রিয়। তো ব্রিজ থাকা সত্ত্বেও মানুষ নিচদা পার হয়, মানে উপরে ব্রিজ তাও আর এত দূর হেঁটে আবার ওই ব্রিজে যাবে, এই জন্য যেতে চায় না। তো এটা হলো সবচেয়ে বেশি আতঙ্ক হলো এই রাস্তা পার হয়। আর রাস্তা পার হওয়ার সময় কি করে দৌড় দেয়, তো গাড়ি তো ভাই চার চাকা, তো কন্ট্রোল করতে পারে। এই দেখেন উপরে ব্রিজ নিচ দিয়ে পার হইতেছে, দেখছেন? বলতে বলতে সে কিন্তু একটু পিছে গিয়ে ব্রিজটা দিয়ে পার হইতে পারে। তো এমন দৌড় দিবে মানে দুই চাকা তো ভাই ভাই কন্ট্রোল করলো কি পয়রা তো যায়। তো এই জন্য আসলে আমার সবচেয়ে বেশি মানে 300 ফিটে সবচেয়ে বেশি আতঙ্কই লাগে আসলে এই যে মানুষ যে পার হয় এটা। এখান থেকে দেখলাম যে আগে যে গোল একটা চত্বর ছিল, সুন্দর লাগতো না, এখানে ওই দেখেন ভাই আবার রিক্সা উল্টা হয় এক্সপ্রেসওয়েতে, কখন ভাই কি করব। তো এদিক দিয়ে ওইটাও উঠিয়ে দিছে, নিচ দিয়ে উঠিয়ে দিয়ে একটা ইউটার্ন দিছে সুন্দর, ওই যে। আর 300 ফিটের রাস্তাটাও বড় করে ফেলতেছে, এই যেখান থেকে মানে ইউটার্ন নিয়ে আবার 300 ফিটে ঢুকা যায়, এটা করবে। তো যাক, সেনাবাহিনী ভালো কাজ করতেছে, এটা সেনাবাহিনীর কাজ, সেনাবাহিনী অলওয়েজ ভালো কাজ করে, অলওয়েজ।
এই রাস্তাটা পুরা মানে এই পর্যন্ত পুরা জ্যাম করে রাখা হইলো বাস, মানে এমন বেঁকাভাবে দাঁড়িয়ে থাকে যে অন্য কোনো বাস আসলে ওভারটেক করতে পারে না আসলে। এগুলো এটাও কর্তৃপক্ষ আসলে দেখা দরকার, এগুলোর জন্য অনেক প্রবলেম হয়। পুরা রাস্তাটা আসলে জ্যাম লাগা থাকে, বাট পুরা সামনে পুরা রাস্তাটাই কিন্তু খালি। সেম এই জায়গাও বেশিরভাগই জ্যাম লেগে থাকে, কারণ এখানেও বাস থামায়। তো এগুলো একটা সাইড করে যদি মানে বাসগুলো থামায় তাহলে কিন্তু আর জ্যামগুলো লাগে না আসলে। একটা সাইড করে দিল, একটা মানে ওই যে ইটা দিয়ে যে স্ল্যাব দিয়ে দেয় না এক সাইড, তো এক সাইড করে দিলেই হয়, তাহলে ওই সাইডটাই বাসটা থামবে, আর যারা সোজা যাবে সোজা চলে যাবে। ওই পাশে কিন্তু এগুলো করা আছে, বাট এই পাশে করা নাই আসলে। এই যে উল্টা দেখছেন, এখন যদি একটা বাঙালি কোনো সময় আসলে ঠিক হইব না। বাঙালিরা যতই বলেন, যত মানে যত ভালো আসলে সরকার আসুক, মানে এগুলা তারা আমাদের বসাই দিব না। ব্রিজ করে দিয়ে যাচ্ছে উপরে দেয়, এই দেখেন পুরো উল্টা, এগুলো কোনো কথা? কারণ উপরে দিয়ে যদি না উঠায় তাহলে কি আমাদের উপরে দিয়ে মনে করেন আমাদের কি কোলে করে নিয়ে উপরে দিয়ে উঠাই দিব? এটা কি হয়? তো আগে নিজেরা ঠিক হইতে হইব। হুম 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 বাস মামাটা ভালো আছে, যখন দেখছে যে বিপদ তখন এগুলো বলা দরকার আসলে, তাহলে আসলে অনেকে বুঝতে পারে আসলে। সিঙ্গেলটা দিলে হাত দিয়ে দিছে, তারপর বলছে যাও আমি চলে আসলাম। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিয়ে যাচ্ছি। আজকের এই ভিডিওর কোনো পার্ট যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন, এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই ভাই সাবস্ক্রাইবটা করে দিন। কষ্ট লাগে তো ভিডিও করতে, আপনাদের জন্যই তো করি, তো একটা তো সাবস্ক্রাইব করে দিয়ে নিই যারাই দেখতেছেন। আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে দিন।
তাহলে আজকের মতো এখানে বিদায়, আসসালামু আলাইকুম, টাটা।